তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি আমরা এই বাড়িটা চেঞ্জ করব, অন্য বাড়িতে ভাড়া যাব। তার জন্য কিন্তু অনেক জামা কাপড় কাচতে হচ্ছে আমাকে। তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক জামা কাপড় নিয়ে বসেছি, পুরো এক বালতি, বালতিটা কিন্তু অনেকই বড়। আজ সকালে রান্না সেরে জামা কাপড় কাচতে বসলাম, ছেলে স্কুল চলে গেছে। আমি কিন্তু ঘর গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরের ভিডিও। ঘর গুছিয়ে জামা কাপড় কাচতে বসে পড়েছি। সকাল থেকে শরীরটা খুব একটা ভালো নেই, ব্যথা বিষ তো লেগেই আছে। আসলে বয়স হচ্ছে না, বয়স হলে তো ব্যথা বিষ হবেই হবে। যাই হোক, আমি জামা কাপড় কাচা শুরু করে দিলাম। জামা কাপড় কাচতে আমার বেশ খানিকটা টাইম লাগলো। তোমরা যারা আমার মতন ভাড়া থাকো লোকের বাড়িতে, তারা বুঝতে পারবে ঘর চেঞ্জ করা যে কতটা কষ্টের। এই এক সংসার জিনিসপত্র নিয়ে এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাওয়া, সেখানে গিয়ে আবার নতুন করে গুছানো, এই যে জীবন একটা সত্যি খুবই কষ্টের। তবে আমরা একটা জমি রেখেছি, জমিতে যত তাড়াতাড়ি হোক বাড়ি করে আমরা সেখানে যাবার চেষ্টা করব। কিন্তু তবুও কিছুদিন আমাদের সময় লাগবে। ফাঁকা জমিতে তো আর যেতে পারবো না, একটা ঘর করে যেতে হবে। সেই ঘরটা করার জন্যও কিন্তু আমাদের বেশ কিছু টাকার প্রয়োজন, যেটা আমরা এই বাড়িতে ভাড়া থেকে কিন্তু কিছুতেই এক জায়গায় করতে পারছি না। কারণ এই ঘরটা তোমরা দেখেছো, ঘরটা অনেকটাই সুন্দর এবং ভাড়াটাও কিন্তু অনেকটাই বেশি। তো এখন আমরা একটা বাড়িতে যাচ্ছি, সে ঘরটা এই ঘরটার মতো এতটাও সুন্দর না, কিন্তু ভালো। মানুষ বাস করতে যতটুকু প্রয়োজন হয় ততটুকু ঘরেই থাকার ভালো। নিজের যখন বাড়ি হবে সেই বাড়িটা সুন্দর করে সাজিয়ে নেব। ভাড়া বাড়ি যতই তুমি সুন্দর করে সাজাও গোছাও, সেটা কিন্তু কখনোই নিজের হয় না, ভাড়া ভাড়াই থাকে। আর তুমি যতই সুন্দর ঘরে থাকো না কেন, সেই ঘরটা কিন্তু ভাড়ার ঘরই হয়, নিজের ঘর কখনোই হয় না। তাই তুমি ভালো ঘরে থাকো চাই খারাপ ঘরে থাকো, সেটা ভাড়াই ঘর। তাই আমরা ঠিক করেছি একটু কম দামের ঘরে ভাড়া থেকে কিছু টাকা সঞ্চয় করে আমরা নিজেদের জমিতে ঘর করে চলে যাব। সে ঘরটা না হোক পাকা, কাঁচাই হোক, তবু আমরা নিজেদের বাড়িতেই থাকবো। তোমরা তোমাদের মতামতটা আমাকে জানাবে আর বলবে আমাদের এই সিদ্ধান্তটা কি সঠিক। জানি কেউ ভালো বুদ্ধি দেয় না, তবুও আমি জিজ্ঞাসা করলাম। আপন শত্রু হতে পারে, কিন্তু পর তো শত্রু হয় না, আপনের থেকে পরেরাই বেশি আপন হয়। তো তোমরা আমাকে বলো আমাদের এই সিদ্ধান্তটা কি সঠিক কিনা। সবাই ভালো থাকো, শুভ দুপুর, নমস্কার, টাটা।